কবিতার নাম প্রকৃতিনী কবি অনেক আধব্যস্ত ব্যস্ত রৌদ্রময় দুপুরে তুমি নেই তবু আছো রৌদ্রময় আদতন্দ্রার তপনের ঠিক নিচে ফুটপাতে ভেবে ভেবে তোমায় হেঁটে চলে হন্তদন্ত পথিক তুমি নেই তবু আছো তার হৃদয় ঝিড়ি ঝিড়ি বহাকালে বয়ে চলো অতঃপর পরে তুমি বয়ে যাও বার্তায় এলো দুলে কেস মৌসুমি বায়ুতে দুলে কুলুমো মুকেশ হেসে হেসে চলে যাও আর একটু হাসিয়ে তুমি নেই তবু আছো সেই মৌসুমি বাতাসে অতপর সেই নগ্ন বিকেলে টেনে নিলে কিঞ্চিত আবরু একটু থামলে আমার একাকিত্বতা বুঝতে আমি শতভাগ কাঁদিনি তখনও তবু তুমি ছিলে কাঁচা সবুজের মতন নীরব দর্শক তুমি নেই তবু আছো বিকেলের নিরবতায় সন্ধ্যের আগে ভাগেই আকাশের কালো তুলো ঠেলে ঠুলে জড়ো করে ফুপিয়ে বসালে শ্রাবণ এদিকের ব্যালকনি ধারে ছুটছ রাগে কিংবা অনুতাপে মেঘালয় ভেসে গেছে কান্নায় তুমি নেই তবু আছো মিষ্টি তবু ধৃষ্ট আবেগে রাত হলো অতপর নেই স্তব্ধতা নেই ঝিড়ি ঝিড়ি আনন্দাবেগ নেই রাগ অনুতাপ তবু চলেছ দে কালো আধারে নীরব নিয়নে ঝিড়ি ঝিড়ি তুমি নেই তবু আছো অনন্য জল ছবি ময়